এবং মানুষে ঝগড়াঝাটি করে রিজিক নিয়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করবে সে টেরও পাবে না। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে সে টেরও পাবে না। শুধু তাই নয়, দুনিয়াতে তাকওয়াশীল হলে, মুত্তাকি হলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের আযাব থেকে তাকে রক্ষা করে। পূর্বেকার জামানার তিন ব্যক্তি, কয় ব্যক্তি? তিন ব্যক্তি, তারা রাস্তা দিয়ে হাঁটতেছে। হঠাৎ করে জোরো হাওয়া তৈরি হলো, তুফান মারাত্মক রূপ ধারণ করে তাদের সামনে আসতে লাগলো। তখন ওই তিন যুবক তুফান থেকে বাঁচার জন্য, ঝড় থেকে বাঁচার জন্য তারা পাহাড়ের একটি গুহাতে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ করে দেখল পাহাড় থেকে বড় একটি পাথর, পাহাড় থেকে বড় একটি পাথর এসে গুহার মুখটাকে বন্ধ করে দিল। এই তিন যুবকের পক্ষে এই পাথরকে সরানো সম্ভব ছিল না, অসম্ভব। তখন তিন যুবক মিলে তারা সংকল্প করল, পরামর্শ করল যে আমাদের জীবনের যে কাজগুলি একমাত্র আল্লাহর উদ্দেশ্য করেছি, যেগুলি আমরা আল্লাহকে খুশি করার জন্য একমাত্র করেছি, ওই কাজগুলিকে স্মরণ করে আল্লাহর কাছে আমরা উছিলা চাই, যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই বড় বিপদ থেকে মুক্তি দান করে। ওই তিন যুবকের মধ্যে এক যুবক বলতেছে, আল্লাহ, আমার অনেকগুলি বকরি ছিল, আমার বকরির বড় বড় পাল ছিল। সকালবেলা বকরিগুলি মাঠে নিয়ে যেতাম, সন্ধ্যাবেলা বকরিগুলি নিয়ে বাড়িতে ফিরতাম। একদিন বাড়িতে ফিরতে ফিরতে দেরি হয়ে গেল, আর আমার নিয়ম ছিল সর্বপ্রথম বকরিগুলি দহন করে আমার বৃদ্ধ মাতা পিতাকে দিতাম।
মাতা পিতা পান করার পরে আমার সন্তান সন্ততি স্ত্রী এগুলি পান করত। সর্বপ্রথম দুধ দহন করে আমার বৃদ্ধ মাতা পিতাকে দেওয়া, এটা আমার নিজাম ছিল, নিয়ম ছিল। একদিন মাঠ থেকে ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেল। বকরি দহন করার পরে বকরির দুধ দহন করে আমার মায়ের কাছে নিয়ে গেলাম। গিয়ে দেখি আমার মা ঘুমিয়ে গেছে। সারা রাত আমার মায়ের মাথার কাছে আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমার সন্তানগুলি ক্ষুধার তাড়নায় ছটফট করতে করতে ঘুমিয়ে পড়ল। কিন্তু আমার মাকে না দিয়ে আমার বাবুগুলিকে, বাচ্চাগুলিকে দেওয়া আমি সঙ্গত মনে করি নাই। যখন মুয়াজ্জিন সাহেব ফজরের সময় আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন সাহেবের আওয়াজ শুনে আমার মা ঘুম থেকে উঠল। ওঠার পরে দেখলো দুধের পেয়ালা নিয়ে আমি আমার মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছি। আল্লাহ, ওই সময়ের ঘটনাটি যদি আমার মায়ের সাথে আমি যে ব্যবহারটা করেছি, ওই ব্যবহার যদি একমাত্র তোমার উদ্দেশ্যে করে থাকি, তাহলে আজকে এই বিপদ থেকে আমাকে মুক্তি দান করো। এই কথা বলার সাথে সাথে পাথরটা একটু সরে গেল, পাথরটা একটু সরে গেছে। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ, আমি এক ব্যক্তিকে ভাড়া করেছিলাম কিছু শস্যর বিনিময়ে, কিছু বীজের বিনিময়ে। ওই লোক সারাদিন কাজ করার পরে আমার কাছ থেকে শস্য না নিয়ে চলে গেছে। আমি তার শস্যগুলিকে মাটিতে বপন করি, জমিনে বপন করি। করার পরে এগুলি থেকে কিছু কিছু ফসল আসলো। ওই ফসলগুলি বাজারে বিক্রি করে কিছু বকরি ক্রয় করলাম। বকরির প্রজনন বাড়তে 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 প্রায় 2-3টি পাল হয়ে গেল। এক যুগ পরে ওই কর্মচারী আমার কাছে এসে বলতেছে, ভাই ইত্তাকিল্লাহ, ও ভাই আল্লাহকে তুমি ভয় করো, আমার পাওনা আমাকে ফিরিয়ে দাও। আমি বললাম, ভাই তোমার পাওনা হলো ওই যে বকরির পালগুলি দেখতেছো, এগুলি তোমার।
ওই ব্যক্তি বলতেছে, আতাস্তাহজিউনি, ভাই তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছো, মজা করতেছো? না ভাই, তুমি ঘটনা শোনো, এই হলো ঘটনা, যাও এই পালগুলি হলো তোমার, তুমি এগুলি নিয়ে যাও। আল্লাহ, ওই সময় আমি আমার কর্মচারীর সাথে যে ব্যবহারটা করেছিলাম, একমাত্র যদি তোমার উদ্দেশ্যে করে থাকি, তাহলে তুমি আজকে এই কঠিন বিপদ থেকে আমাকে উদ্ধার করো। এই কথা বলার সাথে সাথে পাথরটি আর একটু সরে গেছে। তৃতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ, আমার চাচাতো বোন অনেক সুন্দর ছিল, মানুষে একে অপরকে ভালোবাসে, আমিও আমার চাচাতো বোনকে অনেক ভালোবাসতাম। আমার চাচাতো বোনের কাছে আমি প্রস্তাব দিলাম, বোন আমি তোমার মাধ্যমে আমার খায়েশাত মেটাতে চাই, আমি আমার ইচ্ছা পূরণ করতে চাই। বোন বলল, হ্যাঁ একটা শর্ত আছে, তুমি যদি আমাকে 100 দিরহাম দিতে পারো, তুমি যদি আমাকে 100 দিনার দিতে পারো, তাহলে তোমার খাহেশাত, মনোভাব, মনের ইচ্ছা, খাহেশাত মেটানোর সুযোগ আমি তোমাকে দেব। ওই যুবক 100 দিনার জমা করে বোনের কাছে গিয়ে বলতেছে, বোন তুমি তো আমাকে শর্ত দিয়েছিলা, আমি 100 দিনার নিয়ে এসেছি, আসো, মনের খাহেশাত আজকে মিটাইব, আজকে মনের খাহেশাত পুরা করব, আসো। ওই যুবক বলতেছে, আল্লাহ, যখন আমি আমার চাচাতো বোনকে নিয়ে আন্দার মহলে গেলাম, যখন আমি আমার চাচাতো বোনকে নিয়ে অন্ধকারে গেলাম এবং চার জানু একত্রিত করলাম, তখন আমার চাচাতো বোন বলতেছে, ভাই ইত্তাকিল্লাহ, ও ভাই তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে ওই অবস্থায় রেখে আমি চলে এসেছিলাম। রব, যদি একমাত্র তোমার ভয়ে তোমার উদ্দেশ্যে আমি ওই দিনের কাজটুকু করে থাকি, তাহলে আজকে এই কঠিন বিপদ থেকে আমাকে মুক্তি দান করো। এই কথা বলার সাথে সাথে পাথরটি সম্পূর্ণ সরে গেছে।
সুবহান।
তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় করলে, তাকওয়ার গুণ অর্জন করলে পরকালে তো আল্লাহ পাক রাব্বুল আলামিন বহু নিয়ামত দিবেন। তবে এই পার্থিব জিন্দেগিতেও অনেক সমস্যা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বাঁচিয়ে রাখবে। তাহলে মুত্তাকি যারা, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে যে প্রতিদানগুলি দিবেন, এক নম্বর কি?
যে আল্লাহ তাআলা সমস্ত সমস্যা দূর করে দিবেন এবং তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করবেন সে টেরও পাবে না। 2 নম্বর, মাহাব্বাতুল্লাহ, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বালা মান আওফা ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। হ্যাঁ, যারা অঙ্গীকার পরা করবে এবং আল্লাহকে ভয় করবে, তাকওয়াশীল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদেরকে ভালোবাসবে। 3 নম্বর, আসমান এবং জমিনের বরকতের যে দ্বারগুলি আছে, সেই দ্বারগুলি, সেই দরজাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি জমিনের অধিবাসীরা, যদি মানুষেরা তাকওয়াশীল হয়, আল্লাহকে ভয় করে, তাহলে আসমান এবং জমিনের বরকতের দ্বারগুলি অবশ্যই অবশ্যই আমি আল্লাহ খুলে দেব। এই হলো দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদেরকে প্রতিদান দিবেন। পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি প্রতিদান দিবেন। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবেন। ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম। যদি জমিনের অধিবাসীরা, যদি আহলে কিতাবীরা তারা আমানু ঈমান আনে, ওয়াত্তাকাউ এবং তাকওয়ার গুণ অর্জন করে মুত্তাকি হয়, লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেব। 2 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। কি দান করবেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এই তোমরা দ্রুত আসো ওই জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিনের নেই, যে জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যে নিয়ামত দিয়েছেন, সবচেয়ে উত্তম নিয়ামত হলো গুনাহ মাফ করে নৈকট্যশীল ফেরেশতাদের সাথে জান্নাতের সুউচ্চ স্থান দান করা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে মানুষের প্রতি সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যদি কে তাকওয়ার গুণ অর্জন করে আমি তাকে সেই সবচেয়ে বড় নিয়ামতটুকু দান করে থাকব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি যে আলোচনা করেছি, আপনারা যে আলোচনা শুনেছেন, সে অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।